আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি একটা অসাধারণ সুন্দর ছাদ বাগানে, যেখানে অনেক প্রজাতির গাছ এবং মুরগির খামার। আম, অসময়ের আম। ও মুরগি খাচ্ছে। এই যে মুরগি, ভাইয়ের মুরগি, এগুলো ফাউমি নাম। আর আমি এই মুরগির ডিম নিতেই ভাইয়ের এখানে আসছি। এসে ভাইয়ের ছাদ বাগান, মুরগি দেখে মনটা ভরে গেল। এইরকম একটা ছাদে যদি কিছুক্ষণ বসে থাকা যায়, আপনার মন যতই খারাপ হোক, যেমনই হোক পরিস্থিতি, এমনিতেই ভালো হয়ে যাবে। অনেক অনেক সুন্দর জায়গা। এই যে সামনে ওখানে মাছ আছে, অ্যাকোয়ারিয়ামের মাছ ওই জায়গায় রাখা আছে। এখানে যা দেখতেছেন সব উন্মুক্ত। এই যে আম, অসময়ের আম, খেতে যেমনই হোক আম তো। বনে বনে ঘুরি তার সন্ধানে সন্ধানে, বনে বনে ঘুরি তার সন্ধানে। পিঞ্জর ভেঙে পাখি আমার গেল কুঞ্জ বনে। এই খরগোশটা আমি যখন থেকে আসছি শুধু কাছে চলে আসতেছে, পায়ের কাছে, মানে তাকে কিছু খেতে দাও। আমি তো আর জানি না, তাহলে না হয় তার জন্য কিছু খাবার নিয়ে আসতাম, কিন্তু সেটা সম্ভব হয়নি। পিঞ্জর ভেঙে পাখি আমার গেল কুঞ্জ বনে, বনে বনে ঘুরি তার সন্ধানে সন্ধানে, বনে বনে ঘুরি তার সন্ধানে।
অসম্ভব সুন্দর একটা জায়গা। এই যে এখানে চকি ফেলা আছে, চকিটার উপর অনেকক্ষণ বসেছিলাম। এই যে মুরগিগুলো, এই যে ভাই এই মুরগির ডিম নিতে আসছি, উনি ওনার কিছু গাছে খাবার দিচ্ছে। একটু পর আমাকে ডিমগুলো দিলে আমি বাড়ি চলে আসবো।